বাড়িতে চলো।
মানে
মানে খুব সোজা, যেই মানুষ শ্বশুর শাশুড়িরে সম্মান দিতে জানে না তার কোনো অধিকার নাই দিনের পর দিন শ্বশুর বাড়িতে পড়ে থাকার। চলো।
তার মানে কি আপনারা সিদ্ধান্ত নিয়ে বলাইছেন জমি বিক্রি করে দিবেন না, আমার আবদার আপনারা পূরণ করবেন না, তাই তো?
জামাই বাবাজি, যে কথা আমি রক্ষা করতে পারুম না সে কথা আমি দিব না। আমি আসলে তোমারে জমি বেচা টাকা দিতে পারুম না, তুমি আমারে ক্ষমা করো। শিমলা যে কথা কইছে তোমারে, সেই কথা মতো তুমি তার সাথে বাড়ি চলে যাও।
ঠিক আছে, বাড়ি যাবো, তবে আমরা যাবো না, আমি একা যাবো। আপনার মেয়ে এই বাড়িতে থাকবো, যেহেতু সে এই বাড়ির মেয়ে, যথা সময়ে তারা আমি ডিভোর্স লেটারটা পাঠাই দিব।
জামাই, এটা তুমি কি কইতাছো জামাই?
আমি তো ঠিকই বলতেছি। জামাই হিসাবে আপনারা কি আমার সম্মান রাখছেন? আমার আবদার পূরণ করছেন? যেই বাড়িতে আমার সম্মান নাই, আমার আবদার পূরণ হয় না, সেই বাড়িতে আমি থাকবো না, সেই বাড়ির মেয়ের সাথে আমিও সংসার করবো না।
একদম চুপ, ছোট লোকের বাচ্চা। তোমার আবদার পূরণ করা হয় নাই না? কাতলা মাছের মাথা, দেশি মুরগি, আস্তা খাসি, গাছের ডাব, কোন আবদারটা পূরণ করা হয় নাই? শেষমেশ যে 1 লক্ষ টাকা ব্যবসায় খাটাইছো সেটাও তো আমার বাপের টাকা। এখন টাকা দিতে পারবে না দেখো তুমি আমরা ডিভোর্স দিয়ে দিবা?
হ্যাঁ, 1 লাখ টাকা দিছে, এটাকে আমি অস্বীকার করতেছি? 1 লাখ টাকাতে কিছু হয় নাকি? ব্যবসাটা বড় করা যায়। ব্যবসা বড় করার জন্য যেহেতু দিতেছে না, আমি তোমার সাথে আমি কোনো সংসার করতে পারবো না।
বাবাজি, দোহাই লাগে, দোহাই লাগে, তোমার হাত জোর করে কইতাছি, তুমি এই ধরনের সিদ্ধান্ত নিও না।
জামাই বাবাজি, তোমার আল্লাহ রসুলের দোয়াই, তুমি আমার মেয়ের তালাক দিও না। দিমু, আপনি রাজি হয়ে যান, দিমু, জমি বেচে টাকা দিমু।
ঠিক আছে, ঠিক আছে, তোমার জমি বেচা টাকা দিব, তবু তুমি ডিভোর্সের কথা মুখে আনো না।
থামো তোমরা, কেউ কাউরে একটা পয়সা দিব না। তুমি আমারে কি ডিভোর্স দিবা? আমি তোমারে ডিভোর্স দিতেছি। তো বাড়ি থেকে বাইরো, বাইরো।
শিমলা, শিমলা, তুই কি কইতাছ সীমা?
আমি ঠিকই কইতেছি, এটা একটা অমানুষ। কোনো অমানুষের সাথে সংসার করার চেয়ে একা থাকা অনেক ভালো। বাইরো, আমার বাড়ি থেকে বাইরো।
শিমলা, আমার কথাটা বুঝো। আমি
এই, তোমার আর একটা কথাও আমি শুনতে চাই না। এনে দাঁড়াইছো কেন? যাও কইলাম বাড়ি থেকে বের হও, নাইলে কিন্তু লোকজন ডাকায় তোমার বাড়ি থেকে বের করবো।
আব্বা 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 আব্বা, আপনার পায়ে ধরে আব্বা, আপনি আমার মাফ করে দেন আব্বা। আমি আপনার ছেলের মতো, আপনার ছেলে যদি ভুল করতো আপনাকে পালাই দিতে পারতেন আব্বা। ও মা, আম্মা, আব্বা, আপনার পায়ে ধরে আম্মা, আপনি আমার মাফ করে দেন আম্মা, আমি শিমলার হারাইতে চাই না আম্মা।
এখন মাফ চাইতেছো কেন? এখন মাফ চাইতেছো কেন? তোমার আবদার তো পূরণ করতেছি, তুমি ডিভোর্স চাইছো না ডিভোর্স দিতেছি। বাইরে আমার বাড়ি থেকে।
শিমলা, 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 তুমি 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 আমার মাফ করে দাও, আমি তোমার হারাইতে চাই না শিমলা, বিশ্বাস করো, বিশ্বাস করো। আমি যা করছি অন্যায় করছি, এটা আমি স্বীকার করতেছি, আমি ভুল করছি, কিন্তু কি করবো কও? ছোটবেলায় সৎ মায়ের কাছে বড় হয়েছি, কোনোদিন কোনো আবদার পূরণ হয় নাই আমার জীবনে। তারপরে একটু বড় হওয়ার পর আব্বা মারা গেছে, মারা যাওয়ার পরে তো আমি এতিম হয়ে গেছি। আমার জীবনে যখন যা কিছু চাইছি একটা আবদারও পূরণ হয় নাই। তারপর তোমার যখন বিয়ে করলাম, বিয়ে করে এই বাড়িতে আইছি, আমার শ্বশুর শাশুড়ি দেখে ভাবলাম আমি আমার জীবনের যত আবদার আছে সব আবদার আমার শ্বশুর আর শাশুড়ির কাছে করুক, তারা আমার আবদার পূরণ করব। আসলে আমি কোনোদিনও বুঝতে চাই নাই আমার আবদার পূরণ করতে তাকে কোনো কষ্ট হইব কিনা। আমি আসলে মনের অজান্তেই অমানুষ হয়ে যাইতে লাগলাম। আসলে আমি অমানুষ, আমি সবসময় নিজেরটাই চিন্তা করছি, সেই জন্য আমি একের পর এক আবদার করতেছিলাম। আসলে দেখো, আমি কিন্তু তোমার ডিভোর্স দেওয়ার কোনো ইচ্ছা আমার নাই। আমি ভাবলাম ডিভোর্স দেওয়ার হুমকি দিলে তোমার আব্বা আম্মা হয়তো জমিটা বেচে আমার টাকা দিব। আমি বুঝতে পারছি যে আমি অপরাধী, আর সেটা তুমি ধরাই দিছো, চোখে আঙ্গুল দিয়ে বুঝাই দিছো যে আমি অপরাধী, আমি মানুষ হিসেবে খারাপ। বিশ্বাস করো, আমি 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 তোমার হারাইতে চাই না, আমি তোমার ডিভোর্স দিতে চাই না। আমি যদি তোমার হারাই ফেলি তাহলে আমার জীবন থেকে এই মানুষগুলো হারাই যাব। আমি এদেরকে হারাইতে চাই না। এই মানুষগুলো আমার জীবনে খুব দরকার শিমলা, একটু বোঝার চেষ্টা করো প্লিজ, আমার মাফ করে দাও।
মারে, মানুষ ভুল কইরা যখন ভুল বুঝতে পারে, ক্ষমা চাইলে তারে ক্ষমা করতে হয় রে মা, তুই তারে ক্ষমা করে দে।
দে মা, ক্ষমা করে দে। এরকম ভুল আর হইব না তো?
আমি আর কোনোদিন এরকম ভুল করব না। এই যে আব্বা আমার সাক্ষী রাখলাম।
যা জামাই বাবা নিয়ে ঘরে যা।